যাবে না নবীজি বেহেশতে আমার দয়ালু নবী। নবীতে সত্যি শান জিন্দিগি কাছে বলে উম্মতি, বলুন আল্লাহু আকবার। নবীতে সত্যি শান জিন্দিগি কাছে বলে উম্মতি, এখনো কান্দি শুয়ে মদিনাতে আমার। কি ভাই খারাপ লাগতেছে? এমন সময় আল্লাহ এত সুন্দর দিক নির্দেশনা দিল। এখন বলুন তো দেখি, মুনাফিকরা কোনোদিন জান্নাতে যাইতে পারে? আরো জোরে বলুন, পারে? কারণ মুনাফিকরা জাহান্নামের অতল গম্ভীরে অর্থাৎ নিচে বসবাস করবে। এখন বলুন তো দেখি, ওই মুনাফিক আমরা কেউ হতে চাই? আরো জোরে বলুন, হতে চাই? যদিও আমাদের ভিতর ওই বৈশিষ্ট্য থাকে, আল্লাহ আজকের দ্বারা যেন আমাদেরকে হেদায়েত দান করে। সকলে বলুন না আমিন। এই জন্য আবার আল্লাহ বলে, নবীজি মুনাফিক এত ভয়ানক, এত খারাপ বৈশিষ্ট্যর ভিতর আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকুন। আমার আল্লাহ ডাক মারে, নবীজি মুনাফিকরা বড় পাপিষ্ঠ ব্যক্তি হয় এরা। এই মুনাফিকরা সব সময় পাপের মধ্যে জড়িত থাকে। একটু দুইটা উদাহরণ দিব, রাগ করবেন না তো। একটা হলো মুনাফিকদের ভয়ানকের কারণেও আমার আল্লাহ ডাক দিয়ে বলছে, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। চিল্লা বলুন না আল্লাহু আকবার। মুনাফিক কত ভয়ানক, এরা বলুন তো দেখি, বাড়ির পাশে সলিমুল্লাহ যদি মুনাফিক হয়, আল্লাহর কসম করে বলছি, ওই মালিক ঘোষণা করা, আরে আব্দুল্লাহ তুমি যদি জানতে পারো সলিমুল্লাহ মুনাফিকরা, ওই সলিমুল্লাহ মুনাফিক হওয়ার কারণে জানার পরে আল্লাহ পাক বললেন ওয়ালা তুসাল্লি, ওই ব্যক্তির জানাজা পড়া যাবে। কথা বলেন না কেন? জানাজা পড়া যাবে না। তার নমুনা হলো আব্দুল্লাহ ইবনে উবাই যেই দিন মারা যাবে, সন্তান আব্দুল্লাহকে ডাক দিয়ে বলতেছিল, আরে বাবা আমি তো বেশি সময় হয়তো বা টিকে থাকবো না, চলে যাচ্ছি, কিন্তু তোমাকে বলি আমার জানাজার জন্য বিশ্বনবীকে জানাজার ইমাম বানায়া দিবে। আল্লাহু আকবার বলেন। আরে তামের অধিবাসী বেলকুচি থানার অন্তর্ভুক্ত লোকেরা যারা আছেন গো, সকলকে বলি, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের টার্গেট চিন্তা চেতনা ছিল, নবীজি জানাজা পড়াইলে আমার আল্লাহ আমার গুনাহগুলো মাফ করে জান্নাতি বানাবে। সুবহানাল্লাহ জোরে বলেন। চিন্তা ভালো ছিল, কিন্তু মরণের পূর্বে যেই ব্যক্তি নবীর পিছনে দাঁড়াইয়া জামাতের সঙ্গে নামাজ আদায় করত, অথচ নবীর বিপক্ষে দাঁড়াইয়া নবীর পিছন দিয়ে আস্তে করে তরবারির আঘাত দিত, তীর লাগাইতো, বল্লম ফোটাইতো, এরকম মুনাফিক মরণের সময় যদি এই ওসিয়ত করে, বলুন তো দেখি আল্লাহ কি মাফ করবে? আল্লাহ পাক ডাক দিয়ে বলে, নবীজি তোমরা তুমি তোমার উম্মতদেরকে জানিয়ে দাও রাও, আব্দুল্লাহ ইবনে উবাই যখন সন্তানকে ডাক দে, সন্তান রে আয় রে বাবা আয় রে, আমি তোমারে বলছি তুমি নবীজির কাছে খবর দাও, আমার মরার পরে মারা যাওয়ার পরেও আমার জানাজার ইমাম যেন স্বয়ং রাসূলুল্লাহ হয়। চিল্লা বলুন না আল্লাহু আকবার। খারাপ লাগতেছে আপনাদের? দ্বিতীয়ত ওসিয়ত হলো নবীজির জুব্বা মোবারক যেন আমার কাফনের কাফন বানায় দেয়, তবে আমার ওই জাহান্নামের আগুন, কবরস্থানের শাস্তি, ওই গোরস্থানের শাস্তি আমার এই জামার কারণে, নবীর জামার কারণে আমার গায়ে দিবে না। জোরে বলুন না আল্লাহু আকবার। চিন্তা চেতনা সবই ভালো ছিল, কিন্তু বলি সূরা নিসার সতেরো এবং আঠারো নম্বর আয়াতগুলো পড়ে দেখবেন, শেষে যে আঠারো নম্বর আয়াত আল্লাহ পাক বলছে, ইন্নী তুবতুল আনা ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার। চিল্লা বলুন না আল্লাহু আকবার। বান্দা যদি পাপ করে, পাপের জন্য যদি কোন বান্দা সঙ্গে সঙ্গে তওবা করে ফিরে আসে, মালিক ডাক দে, নবীজি তোমার উম্মতদেরকে বলে দাও, আমি আল্লাহ ওই বান্দা বান্দির তওবা আমি আল্লাহ কবুল করে নেই। আল্লাহু আকবার বলেন। কিন্তু যতদিন চলে যায়, যাইতে যাইতে মরণের পূর্বে মৃত্যু যন্ত্রণায় পতিত হয়, এরকম শ্রেণীর লোক আছে না নাই? বাড়ির পাশে হুজুরকে ডাক দেয়, যেই হুজুরকে জীবন ভর হুজুরের পিছনে লাইগে অন্যায় করেছে, সেই হুজুরকে ডাক দেয়, হুজুর গো চলে তো যাইব, আমার বাবা সন্তান ডাক দেয়, হুজুর আমার বাবা তো চলেই যাচ্ছে, একটু মেহেরবানি করে একটু তওবা পড়ায় দেন। আমার আল্লাহ ডাক মারে, নবীজি ইন্নী তুবতুল আনা। এ বন্ধু, এমন সময় যদি বলে মালিক আমি তওবা করলাম, আমার তওবা তুমি কবুল করো না, আমার আল্লাহ ডাক দিয়ে নবীজি, এই সময় যদি কাফের অবস্থায় যদি মারা যায় রে, আমি আল্লাহর কোনো আসে যায়? জোরে বলেন, আসে যায়? এই আয়াতের দ্বারা বোঝায় মরণের আগে সারা জীবন ভর খারাপ কাজ করেছেন, তওবা করেন নাই, কিন্তু মরণের পূর্বে যদি তওবা করেন, চ্যালেঞ্জ করে বলবো ওই লোকের তওবা আল্লাহ কবুল করবে। জোরে বলুন করবে। এই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের তিন চিন্তা চেতনা, নবী জানাজা পড়লে আমারে আল্লাহ মাফ করবে, নবীর কাপড় দিয়া জুব্বা দিয়া আমার কাফন বানাইলে শাস্তি হবে না। এরা এলাকার অধিবাসী বলুন, যদি এইটাই যদি হয় তাহলে আমলদারে আলেম ব্যক্তির দ্বারা যদি জানা যায় যদি জান্নাতি যাইত, বলুন এই অত্র অঞ্চলের এমন কি শ্রেণীর নেতারা আছে মারা গেলেও এমন কিছু জায়গা আছে মাঠে লোক আটে না, কত কয় না, এরকম লোক আছে না নাই? তাহলে তো আল্লাহর জান্নাতে আগে যে বসে আছে, এত মানুষ জানা যায় যখন, তাহলে তো জান্নাত পাওয়ারই কথা। কিন্তু জান্নাত কি জানাজার লোকের উপর নির্ভর করে? কথা বলেন না কেন? ওহরে কত হুজুররা আপনাদের এলাকায় বলে কিনা তা জানেন, আমার এলাকার কথা বলছি। অনেক লোক আছে হুজুর বয়ান করতেছে আর বলতেছে চল্লিশটা লোক যদি বলে এই ব্যক্তিটা ভালো ছিল আল্লাহর জান্নাতে যাবে, আছে না? কথা বলেন না কেন? ওই জায়গায় সারা মানুষকে যত যদি একশো জন থাকে একশো জন, দুই হাজার যদি থাকে দুই হাজার, দশ হাজার লোক থাকলে দশ হাজারকে হাত তুলে বলে, বলেন তো দেখি এই লোকটা ভালো ছিল। চোর কেউ কয় ভালো ছিল? কথা বলেন না কেন? শয়তানি করেছে জীবনভর, আলেমদের বিপক্ষে খালি লেগেই থাকছে, এ শয়তানি মরে গেছে, হুজুর বলছে ভালো ছিল, হুজুরও দেখে যে আমার ইমামতি থাকতেছে না, কারণ বাপ মরিছে, তার ছাওয়াল তো পেতার তারা তো বইসে আছে, হুজুর তুই কোন পথ দিয়ে আটিস তোর খবর আছে। কথা বলেন না। হুজুর বিপদে পড়ে বলতেছে, ভাইরা বলেন এই লোকটা কেমন, খুব ভালো মানুষ ছিল, বলেন কেমন লোক ছিল। তখন বলে না এ লোকটা খুব ভালো, অন্তরের ভিতর কয়, আল্লাহ এ মরছে তো দেশটা ঠান্ডা হয়েছে। মুখ দিয়ে বলছে ভালো, অন্তর থেকে কি বলছে, লোকটা মরছে না ভালো হয়েছে, এই লোক আল্লাহর জান্নাতে যাবে। হাদিসের ব্যাখ্যা হলো চল্লিশ জন ওই ব্যক্তি যখন মারা যাওয়ার সাথে সাথে মন থেকে ক্রন্দন করেই বলবে, হারে ভালো একটা লোক দুনিয়া থেকে বিদায় নিল, ভালো একটা লোক দুনিয়া থেকে বিদায় নিল, তখন সেই লোকটাকে আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ জোরে বলেন। অথচ আমরা মজলিসে হাত তুলে বলেন আব্দুল্লাহর পোলা মোহাম্মদ, অমুকের অমুক, তমুকের তমক, বিভিন্ন ধরনের তথ্য নিয়া ওই সলিমুল্লাহ কলিমুল্লাহ দেশের দেখেন এত সমাজসেবক ছিল যে দরিদ্র লোকের পিছনে দাঁড়াইতো, অথচ দরিদ্র লোকের পিছনে দাঁড়াইতো টিউবওয়েল খাওয়ার লেগে। কথা কয় না, রাগ করতেছেন আপনারা? ওই রিলিফের টিন এসে টিন মেরে খাওয়ার জন্য, কারণ পিছনে দাঁড়াইলে সব খাওয়া যায়, আর সামনে দাঁড়াইলে তো তার অনুদান আসবে না, বন্ধ হয়ে যাবে। কারণ পিছনে যদি লোক না দেখা যায় অনুদান দিবে, এর জন্য পিছনে দাঁড়ায়। কারণ হলো দাঁড়াইলেই ওর ভাগ আছে। আপনাদের এলাকায় বিধবা কাট করতে যায় পাঁচ হাজার লাই নাই, কথা কন না কে? আচ্ছা, একটা বিধবা লোক যদি পাঁচ হাজার টাকা দেওয়ার ক্ষমতায় থাকে, ওই বিধবা কাট করবো কেন রে? হ্যাঁ, খবরদার, আপনারা গেলে করতে যাবেন কেন? যান কেন? সমাজ সেবা অধিদপ্তরে ঢুকবেন, ওখানে অনলাইনে আবেদনের সময় দেওয়া হয়, ওই সময় নিজেরাই আবেদন করলে ওটাই হয়ে যায়, ওখানে যাও তো লাগে না, অটো আপনাকে সার্ভারে নিয়ে যাবে। আমরা পাগল হয়েছি, বিদেই তো দৌড়াই, কথা বলেন না কেন?
পাগল তো হেরা না, পাগল আমরা।
বিধবা কাট করে, বয়স্ক কাট করে, প্রতিবন্ধী কাট করে, এটা নাকি গ্রামের বেলে মেম্বার বেলে কাট বানানোর পরে কয় না, কথা বলেন না কেন? এটা অনলাইন সার্ভার আছে, আবেদন করলে ওখানে আবেদন ফিল আপ করতে হবে একেবারে নিম্ন পর্যায় দিয়া, দিলে অধিদপ্তর থেকে ওরা ওখান থেকে অ্যাকসেপ্ট করে নেয়। অথচ তিন হাজার পাঁচ হাজার যার যেমনি পারে, এমনও লোক আছে এটা টাকাও লাগে না, অর্থাৎ তার আপনি তার হলো স্বাস্থ্য বোন, কথা বলেন না কেন? আছে না? এই জন্য সাবধান হন। এই সমাজকে পরিবর্তন করতে গেলে হক্কানি আলেমকে মসনদে বসাতে হবে। মনে করবেন না এমনি সমাজ পরিবর্তন হবে, অত সহজ হবে না। কিয়ামত যত ঘনায় আসবে ততই আরো আপনার জন্য আরো ইমান টিকে রাখা কঠিন হয়ে যাবে। দেখুন, লম্বা আলোচনা হয়ে যাবে, আর একটা উদাহরণ তো রয়ে গেল। আব্দুল্লাহ ইবনে উবাই এই কথা বলার পরে যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আব্দুল্লাহ বিশ্বনবীর দরবারে গিয়া দীপ্ত কণ্ঠে ডাক দিয়ে বলে, হুজুর, আমার বাবা কিছু সময় গিয়ে দুনিয়ার থেকে বিদায়, কিন্তু নবী গো দুইটা ওসিয়াত করে গেছে গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুইটা ওসিয়ত করেছে। এক নম্বর হলো আপনাকে ইমামতি করতে হবে, দুই নম্বর হলো ও আল্লাহর নবী আপনার গায়ের একটা জুব্বা দিয়া আমার বাবার দাফনের কাজ করাইতে হবে। নবীজি বললেন ঠিক আছে যাও, সব কিছু হবে গো, তুমি যখন তোমার বাবার কাজ সম্পন্ন হয়ে যাবে, যখন